সেকেন্ডের মধ্যে আপনার মৃত্যু সংগঠিত হতে পারে, হয়তো আপনার, হয়তো আমার, যে কোনো সেকেন্ডের মধ্যে আপনাকে আমাকে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। কিন্তু চিরবিদায় নেওয়ার আগে আমাকে আপনাকে এই দুনিয়াতে বসে একটু চিন্তাধারা করতে হবে, কে আমাকে পাঠিয়েছেন এবং কে আপনাকে এই দুনিয়া দেখিয়েছেন, সেটা আপনাকে একটু চিন্তা করতে হবে। চিন্তা যদি না করেন তাহলে আপনার জন্য পরকাল হবে অনেক ভয়াবহ। প্রিয় ভাই বোনেরা আমার, পরকাল এই দুনিয়ার থেকে আপনাকে আমাকে বুঝে শুনে এই দুনিয়ার থেকে নিতে হবে। আপনি যে জাতি হন, আপনি যেই ধর্ম পালন করুন, সেটা কোনো বিষয় না। বিষয়টা হলো এইখানে আপনি যদি এইখানে আপনি যে ধর্মে পালন করুন, আপনাকে আপনার রব, আপনার সৃষ্টিকর্তা আপনাকে কিছু বলবে না। কেন বলবে না? এটার একটা প্রশ্ন আছে। বলবে না এই কারণ, আপনাকে যে মহামূল্যবান জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানের বিচার আপনার থেকে আমার থেকে জবাবদিহি করতে হবে এবং সেই জ্ঞানের বিচার করা হবে। এই জ্ঞান আপনি কোন কাজে খরচ করেছেন, এই জ্ঞান দিয়ে আপনি কোন কাজে হেঁটেছেন, এই জ্ঞান দিয়ে আপনি কোন পথে আয় করেছেন, এই জ্ঞান দিয়ে আপনি কোন পথে ব্যয় করেছেন, এই জ্ঞানের বিচার আপনাকে আমাকে করবে। কারণ এই জ্ঞান যদি আপনাকে দেওয়া না হতো তাহলে আপনি আপনার রব, আপনার সৃষ্টিকর্তাকে আপনি দোষী করার হয়তো একটা বিষয় ছিল। কারণ আপনাকে করা হবে আপনার জ্ঞান। আপনাকে যদি জ্ঞান দিয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আপনি ধর্ম যেটা পালন করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কোন ধর্ম দিয়ে পরকালে আপনি জান্নাত লাভ করতে পারবেন সেটাই হলো আসল বিষয়। এখন যদি আপনার জ্ঞান দিয়ে, যদি আপনার বিবেচনা দিয়ে যদি আপনি কোন পথে, কোন ধর্মে, কোন কিতাব পড়লে আপনার পরকাল পাবেন, কোন ধর্ম পালন না করলে আপনি পরকাল পাবেন না, সেটা আপনার জ্ঞান দিয়ে আপনাকে বেছে নিতে হবে। কারণ আপনি যদি বেছে না নেন তাহলে আপনার দুর্ভাগ্য, সেটা আপনার ক্ষতি আপনি করবেন, সেখানে আর কেউ আপনার ক্ষতির জন্য দায়ী থাকবে না। আপনার কষ্ট আপনি করবেন, আপনার কষ্ট আপনার ছেলে মেয়ে করবে না, আপনার কষ্ট আপনার ছেলে মেয়ে ভার নেবে না, ভার নেবে আপনার সম্পত্তির। আপনি যখন এই দুনিয়ার থেকে চলে যাবেন, আপনার সম্পত্তিগুলো আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বোন সেগুলো ভাগ করবে। আপনি যে দুনিয়াতে হয়তো ভুল করে গেছেন বা কিছুটা হইলেও মানুষের জীবনে ভুল থাকে, সেই ভুলের জন্য হয়তো ক্ষমা চাওয়ার মতো একজন মানুষ আপনি দুনিয়াতে আপনার থাকবে না। আপনার সম্পদ নিয়ে টানাটানি করবে, কিন্তু আপনার জন্য কিছুই করবে না। সুতরাং আপনার জ্ঞান দিয়ে এই দুনিয়াতে বসে আপনাকে এই দুনিয়ার থেকে সেই হিসাবটা করে নিতে হবে। সেই হিসাবটা পরকালের হিসাব। আপনি কোন ধর্ম দিয়ে পরকাল পাবেন সেটা আপনাকে বিবেচনা করতে হবে। আপনি যে জাতি হন, যে ধর্মের লোক হন, আপনাকে চিন্তা করতে হবে কোন ধর্ম আসল ধর্ম, কোন ধর্ম দিয়ে পরকাল পাওয়া যায়, সেটা আপনাকে বিবেচনা করতে হবে। এই দুনিয়াতে আপনি যে ধর্ম পালন করুন, আপনাকে আপনার সৃষ্টিকর্তা কিছু করবে না, কারণ আপনাকে স্বাধীনতা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহর দায়িত্ব আল্লাহ পালন করতেছেন, সৃষ্টিকর্তার দায়িত্ব সৃষ্টিকর্তা করতেছেন, কিন্তু আপনার দায়িত্ব আপনি কি পালন করতেছেন সেইটা জবাবদিহি আপনার থেকে নেওয়া হবে। কিন্তু যিনি আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তিনি ঠিকঠাক করে আপনাকে খাওয়াচ্ছেন, আপনাকে পড়াচ্ছেন, আপনাকে হাঁটাচ্ছেন, আপনাকে সব কিছু করাচ্ছেন। তার জন্য আপনি কি করতেছেন এবং তার জন্য আপনি কি নিয়ে যাবেন সেটাও আপনার জন্য। পরকালে বাঁচার কাজটাও আপনার জন্য, আপনি নিজেকে বাঁচার জন্য। দুনিয়াতে বাঁচার জন্য কত চেষ্টা করেন, পরকালে বাঁচার জন্য যদি চেষ্টা না করেন সেটা আপনার দুর্ভাগ্য। আপনার দুর্ভাগ্য যেন না হয়। আমার কথাগুলো যদি হয়তো কারো কানে যায়, সবাই একটু ঠান্ডা মাথা চিন্তা করবেন, কোন কিতাব কোন ধর্ম দিয়ে পরকাল পাওয়া যায় সেটা একটা ভালো করে বিবেচনা করবেন ঠান্ডা মাথায়। প্রিয় ভাই বোনেরা আমার, হয়তো আপনার জন্য আল্লাহ হেদায়েত করতে পারে। যদি আপনি যদি একটু চেষ্টা করেন, হয়তো আপনি পরকালের শাস্তি থেকে বাঁচতে পারেন। একটু চেষ্টা করলে আপনার জীবনকে পরকালে আলোকিত করতে পারেন। এই দুনিয়ার জীবন জীবন না, পরকালের জীবন হলো আসল জীবন। প্রিয় ভাই বোনেরা আমার, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ভালোবাসা রইল।